সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব ন্যান্ড গেটের সর্বজনীনতা। ন্যান্ড গেট দিয়ে আমরা তিনটি মৌলিক গেটের মান বাস্তবায়ন করব। মৌলিক গেটগুলো হচ্ছে not gate, or gate, and gate. আর যেটা দিয়ে বাস্তবায়ন করব সেটা হচ্ছে ন্যান্ড গেট। ন্যান্ড গেটের কাজ হচ্ছে প্রথমে সে গুণ করবে, তারপর উপরে বার দিবে। Are not gate হচ্ছে এই যে এখানে এটা এটা এটা, এই তিনটা মানই আমরা এই ন্যান্ড গেট ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করব। তো প্রথমত আমরা এই ন্যান্ড গেট দিয়ে নট গেটটা বাস্তবায়ন করব। আমরা এখানে লিখে নিলাম ন্যান্ড, ন্যান্ড থেকে not gate আমরা বাস্তবায়ন করব। তো ন্যান্ড থেকে যখন আমরা not gate বাস্তবায়ন করব তখন কিন্তু আমাদের গেট কিন্তু ন্যান্ড গেটই আঁকতে হবে। আর ন্যান্ড গেটে আমরা দেখতে পাচ্ছি দুটি ইনপুট, কিন্তু not gate input আছে একটি। তাহলে ইনপুট আমরা একটি দিব, কিন্তু এই একটি ইনপুটই দুইবার ইনপুট করাবো এই ন্যান্ড গেটের মধ্যে দিয়ে। দেখো কিভাবে। প্রথমত আমরা এখানে একটি ন্যান্ড গেট এঁকে নিচ্ছি। এই যে একটি ন্যান্ড গেট আমরা আঁকলাম, আঁকার পর এদিক দিয়ে একটা ইনপুট দিলাম এ। এই এই ইনপুটটা দুইবার এই ন্যান্ড গেটের ভিতরে আমরা প্রবেশ করাবো। তো করালাম, করানোর পর আমরা এখানে ওয়াই সমান যেটা পাচ্ছি সেটা হচ্ছে এ যখন এদিক দিয়ে একবার গেল, এখানে আসলো এ, আবার এই ন্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা, এই যে গুণ করলো, আবার এই এটা কিন্তু আবার এদিক দিয়ে গেল, আবারও এ, তাহলে দুইটাকে গুণ করলো, দুইটি ইনপুটকে সে গুণ করলো, তারপর এই যে নটটা, এই নটটার কারণে এখানে উপরে হবে বার। তাহলে আমরা বার দিলাম। আমরা জানি যখন সমজাতীয় কিছু গুণ হয় তাহলে ওই জিনিসটা একবার হয়। এখানে এ গুণ এ আছে, সুতরাং একটা এ হবে। আমরা এখানে লিখলাম একটা এ, আর এই যে উপরে দিলাম বার, এ বার। অ্যাট লাস্ট কিন্তু আমরা এই ন্যান্ড গেটে দিয়ে আমরা যে মানটা পাইলাম এ বার, সেটা হচ্ছে এই যে not gate, not গেটের মান এ বার। তাহলে আমরা ন্যান্ড গেট দিয়ে নট গেটের মানটা পেয়ে গেলাম। এবার আমাদের দ্বিতীয়ত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ন্যান্ড গেট, এই ন্যান্ড গেট দিয়ে আমাদের এই অ্যান্ড গেটের মানটা বাস্তবায়ন করতে হবে। আচ্ছা, অ্যান্ড গেটের মানটা আমরা একটু পরে বাস্তবায়ন করছি। আগে প্রথমত আমরা ন্যান্ড গেট দিয়ে এই যে অর গেট, এই অর গেটের মানটা আমরা বাস্তবায়ন করব। তাহলে ন্যান্ড গেট দিয়ে যখন আমরা অর গেট বাস্তবায়ন করব, একটা বিষয় কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, ন্যান্ড গেটের সাথে অর গেটের নামের কিন্তু কোনো মিল নাই। আর যখন নামে নামে কোনো মিল না থাকে তখন চিত্র হবে উপরে এবং নিচে। তাহলে আমরা উপরে নিচে করে নিচ্ছি। ন্যান্ড গেটে দুইটি ইনপুট আছে, অর গেটেও দুইটা ইনপুট আছে। এখানে আমরা লিখে নিচ্ছি ন্যান্ড গেট, NAND গেট থেকে আমরা বাস্তবায়ন করছি কোন গেট? অর গেট। এই যে অর, আমরা অর লিখলাম। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই NAND গেটের চিত্রটা আঁকবো। প্রথমত আমরা এখানে একটা NAND গেটের চিত্র আঁকলাম। আঁকার পর এই NAND গেটে আমরা যে ইনপুটটা প্রবেশ করাবো সেটা হচ্ছে এ। এই এটা এখানে দুইবার প্রবেশ করবে, আর দুইবার যখন প্রবেশ করে এই পাশে আসবে তখন এ হয়ে যাবে এ বার। আবার সেম আরেকটা গেট আঁকবো এখানে নিচে, নিচে আঁকার পর এটাও একটা NAND গেট। NAND গেটে আমরা এখানে যে ইনপুটটা দিব সেটা হচ্ছে বি। এই বিটা এখানে দুইবার প্রবেশ করবে এই NAND গেটের ভিতর দিয়ে, আর এখানে চলে আসলে হবে বি বার। এখন উপরে পাইলাম এ বার, এখানে পাইলাম বি বার। এই যে দুইটা আউটপুট এখানে চলে আসলে এই দুইটা আউটপুটকে আবারও আমরা NAND গেট দিয়ে ইনপুট করাবো। তাহলে এখানে আমরা একটি NAND গেট এঁকে নিচ্ছি। এই যে NAND গেট আঁকলাম, আঁকার পর এটা এখান দিয়ে প্রবেশ করালাম আর এটা প্রবেশ করালাম এখান দিয়ে। তাহলে এখানে ফাইনালি যে জিনিসটা আসলো আমরা ওয়াই সমান দিচ্ছি এ বার, আর এটার কাজ হচ্ছে গুণ করা, এই যে গুণ, এখানে পাচ্ছি বি বার, এই যে বি বার। আর এই যে নটটা, এই নটটার কারণে এটা পুরোটার উপরে বার হবে। তাহলে আমরা এখানে সমান দিতে পারি, এই যে বড় বারটা, এই বড় বারটা আমরা এখানে ভেঙে দিব, আর এখানে ভেঙে দিলে গুণ চিহ্ন হয়ে যাবে প্লাস চিহ্ন। তাহলে আমাদের এই যে এখানে আছে এ বার, অর্ধেক বার চলে আসবে এর উপরে, আর এই যে গুণ চিহ্ন হলো প্লাস চিহ্ন, আর এই যে বি বার অর্ধেক বার এখান থেকে ভেঙে বি এর উপরে চলে গেল। তাহলে আমরা কি জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে এর উপরে ডাবল বার আছে, কার উপরে ডাবল বার থাকলে সে ওই সিঙ্গেল জিনিসটাই বসবে, বারগুলো বাদ, বারে বারে কাটা, এ প্লাস এখানে পাইলাম বি। তাহলে এখানে কিন্তু আমরা ফাইনালি এই অর গেটের মানটা পেয়ে গেলাম এ প্লাস বি, এই যে এ প্লাস বি আঁকলাম আমরা NAND গেট সব জায়গায় পাইলাম অর গেটের মান। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই NAND গেট দিয়ে AND gate আঁকবো। আর NAND গেট AND gate নামে নামে মিল আছে, মিল থাকলে চিত্র হবে পাশাপাশি। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি NAND গেট, NAND গেট থেকে AND গেট, এই যে AND গেট, ওকে, NAND থেকে AND আমরা আঁকলাম। আঁকার পর এখন আমরা চিত্রটা আঁকবো, যেহেতু আমাদের পাশাপাশি চিত্রটা আঁকতে হবে আমরা চিত্র আঁকছি। তো প্রথমত আমরা এখানে একটা NAND গেট এঁকে নিচ্ছি, এই যে NAND গেট আঁকতেছি, NAND গেট আঁকলাম। এখন আমাদের ইনপুট হবে দুইটা, একটা হচ্ছে এই যে NAND গেটটা আঁকলাম, একটা ইনপুট হচ্ছে এ, এই যে এ দিলাম, আরেকটা ইনপুট হচ্ছে বি, এই যে এখানে বি দিলাম। বি দেওয়ার পর এ এবং বি এখন ন্যান্ড গেটের আমরা আউটপুট করাবো। এখানে এ এবং বি যখন বের হইল তখন কিন্তু এই যে এভাবে বের হচ্ছে, একটা হচ্ছে এই যে এ, আর এই যে বিটা এটার কারণে গুণ হবে, এখানে দিলাম বি, আর এই যে নটটা, নটটার কারণে হচ্ছে হোল বার, মানে এ বি হোল বার। এখন আমাদের কিন্তু মান দরকার হচ্ছে যে অ্যান্ড গেটের মান এ বি, এই হোল বারটা রাখা যাবে না। এজন্য আমরা যে কাজটা করব, এই মানটাকে আরো একবার ন্যান্ড গেট দিয়ে আমরা প্রবেশ করাবো। তাহলে আমরা এখানে ন্যান্ড গেট দিয়ে প্রবেশ করাচ্ছি। এই যে আমরা এখানে একটা চিত্র আঁকলাম, ন্যান্ড গেট আরো একবার আঁকলাম। ন্যান্ড গেট আঁকার পর এই যে এই মানটা, এটা আরো একবার এদিক দিয়ে ভিতরে ঢুকালাম। ঢুকানোর পর প্রথমত আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে এই যে এখানে আমি ওয়াই সমান দিচ্ছি, এখানে প্রথমত এটা এদিক দিয়ে প্রবেশ করলো এ বি হোল বার, আর এটার কাজ হচ্ছে গুণ করা, এই যে গুণ, আবার এটা এদিক দিয়ে প্রবেশ করলো সেম জিনিসটা এ বি হোল বার, আমরা হোল বার দিলাম। আর এই যে নটটা, এই নটটার কারণে এটা পুরোটার উপরে কি হবে, বার হবে। এখন আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, এখানেও এ বি হোল বার, এখানেও এ বি হোল বার, দোনোটা জিনিসই সেম। দুইটা থেকে এখন আমরা যে কোনো একটা নিব। তাহলে আমরা এখানে নিলাম এ বি হোল বার, কিন্তু এখানে এই যে বড় বারটা, এই বড় বারটা এখনো পর্যন্ত নেওয়া হয়নি। আমরা বড় বারটা এখন এই যেটা উপরে নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি বারে বারে কাটা, দুইটা বার আছে এ বি এর উপরে দুইটা বার আছে, বারে বারে কাটা দিব আমরা এ বি, এখানে শুধু থাকলো এ বি, তাহলে বারে বারে কেটে গেল, এখানে থাকলো শুধু এ বি। অ্যাট লাস্ট আমরা পেয়ে গেলাম এই যে অ্যান্ড গেটের মানটা এ বি। আমরা এঁকেছিলাম ন্যান্ড গেট, এখানেও ন্যান্ড গেট, এখানেও ন্যান্ড গেট, কিন্তু আমরা পেলাম এ বি অ্যান্ড গেটের মান। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই ন্যান্ড গেট দিয়ে not gate, AND gate, OR gate এবং অ্যান্ড গেট এই তিনোটা মৌলিক গেটের মানগুলো তোমরা বাস্তবায়ন করতে পারবা। তাহলে আমরা প্রথমত নট গেটের মান বাস্তবায়ন করলাম, অর গেটের মান, তারপরে অ্যান্ড গেটের মান বাস্তবায়ন করলাম। তারপরেও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবা, ইনশাল্লাহ আমি খুব দ্রুত তোমাদেরকে সলিউশন করে দিব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।